আসসালামু আলাইকুম। আজকে নবম দশম শ্রেণীর সেট ও ফাংশন অনুশীলনী 2.1 সমাধান নিয়ে আলোচনা করব। আমাদের পর্ব হচ্ছে 10, আলোচনা হচ্ছে 3-এর ক, খ, গ, ঘ, উ। এখন দেখো যে দেওয়া আছে এ ইকুয়াল এ সেটের উপাদানগুলো 2, 3, 4 এবং বি সেটের উপাদানগুলো 1, 2, এ এবং সি সেটের উপাদানগুলো 2, এ, বি। তাহলে ক নম্বর প্রশ্নটা যে কি বলছে, বি আমরা দেওয়া আছে লিখে নেই, যে এখানে বলছে যে ক নম্বর প্রশ্ন বি বাদ সি, তার মানে দেওয়া আছে বি ইকুয়াল 1, 2, এ এবং সি, যেহেতু বি বাদ সি নির্ণয় করতে বলছে সেজন্য আমরা বি আর সির উপাদানগুলো লিখবো। সির উপাদানগুলো দেওয়া আছে 2 এ বি, অতএব বি বাদ সি, তাহলে বি এর উপাদানগুলো হচ্ছে 1, 2, এ বাদ সির উপাদানগুলো হচ্ছে 2 এ বি। এটার নিয়ম কি আমরা পড়ছিলাম, পূরক সেটে পড়ছিলাম যে এখানে সি সেটের যে উপাদানগুলো দেওয়া আছে সেই উপাদানগুলো বি সেটে থাকবে না, থাকলে নেওয়া যাবে না, অর্থাৎ সি সেটের বহির্ভূত উপাদান নিয়ে এখানে সেট গঠন করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো সি সেটের 2 এ বি আছে, তার মানে আমরা 2 নিতে পারবো না, এ নিতে পারবো না, 1 নিতে পারবো, 1 বি সেটের মধ্যে নাই, এটাই হচ্ছে অ্যান্সার। এরপর খ নম্বর দেখো, খ নম্বর এ কাপ বি, তাহলে দেওয়া আছে এ কাপ দেওয়া আছে এ ইকুয়াল, এ ইকুয়াল কত দেওয়া আছে আমাদের 1 2 সরি 2 3 4, আর বি ইকুয়াল দেওয়া আছে আমাদের 1 2 এ, অতএব এ কাপ বি নির্ণয় করতে হবে। তার মানে কি 2 3 এ কাপ বি এর ক্ষেত্রে মানে কি সংযোগ সেট, এটা হচ্ছে কি সেট, সংযোগ সেট। সংযোগ সেটের আমরা কি পড়ছিলাম যে এখানে সকল উপাদান নিয়ে গঠিত সেট হবে, মানে সকল উপাদান নিয়ে সেটটাকে গঠন করতে হবে। তার মানে আমরা সাজিয়ে লিখবো 1 2 3 4 এ অ্যান্সার। সেটে আমরা একই উপাদান দুবার নিব না, এটা একটা খেয়াল করব। আর প্রত্যেকটি উপাদানের পরপর কি করব, কমা দিব, আর উপাদানগুলো সেটের ভিতরে আমরা কিভাবে লিখবো, সাজিয়ে লিখবো, এটা একটু খেয়াল করবা। এরপর আছে আমাদের ঘ নম্বর এ ক্যাপ সি, তাহলে এখানে এর উপাদানগুলো কত দেওয়া আছে আমাদের, আমরা যেহেতু বারবার আমরা লিখছি আর বারবার লেখার দরকার নাই, এখানে এর উপাদানগুলো দেওয়া আছে হচ্ছে 2 3 4 ক্যাপ সি, সির উপাদানগুলা কত দেওয়া আছে 2 এ বি, ক্যাপ মানে হচ্ছে ইন্টারসেকশন, অর্থাৎ এ ইন্টারসেকশন সি নির্ণয় করতে হবে। এটা কি সেট? এটা হচ্ছে আমাদের সেট সেট, তারপরে হচ্ছে এখানে কমন উপাদান নিয়ে গঠিত সেট, ঠিক আছে? অর্থাৎ দুটি সেটের কমন উপাদান নিয়ে গঠিত সেটটি হবে। এখানে কমন কি আছে, মানে সাধারণ উপাদান কি আছে? 2 আছে, আর অন্য কোনো উপাদান কমন নাই, তাহলে এটাই অ্যান্সার হবে। দেখো এরপর আমাদের ঘ নম্বর আছে A union B intersection C, এই অঙ্কটা আমরা করব। আচ্ছা তোমরা একটু দেখে নাও। আচ্ছা বোর্ডটা মুছে ফেলি। তিনের ঘ নম্বর অঙ্কটা আমরা এখন দেখব। A union B intersection C, তার মানে প্রথমত আমাদের এই কাজটা করতে গেলে এই ব্র্যাকেটের ভিতরে অর্থাৎ বি ইন্টারসেকশন সি এটা নির্ণয় করতে হবে। অতএব বি ইন্টারসেকশন সি, বি সেটের উপাদানগুলো কত দেওয়া আছে? 1 2, এ ইন্টারসেকশন সি সেটের উপাদানগুলো দেওয়া আছে 2 এ বি। ইন্টারসেকশন মানে কি? কমন উপাদান। এখানে কমন কত আছে? 2 আছে, আর আছে এ, আর কোনো কমন নাই। অতএব A cup B intersection C আমরা নির্ণয় করতে পারি। তাহলে এখানে এ সেটের উপাদানগুলো কত দেওয়া আছে? 2 3 4 কাপ, আর বি ক্যাপ সি এটা আমরা কত নির্ণয় করলাম? 2 এ। অঙ্কগুলো হচ্ছে খুবই সহজ, আমরা একটু যদি মনোযোগ সহকারে দেখি তাহলে অল্প মানে খুব সহজে আমরা পারবো। তাহলে দেখো আমরা সাজিয়ে লিখবো ইন্টারসেকশন কাপ ইউনিয়ন, ইউনিয়ন থাকলে কি হয়? সকল উপাদান নিয়ে গঠিত সেট। 2 3 4 এ অ্যান্সার। এরপর আছে আমাদের ও নম্বর, A intersection B cup C, তার মানে আমাদের ব্র্যাকেটের ভিতরটুকু আগে নির্ণয় করে নিতে হবে বি কাপ সি। অতএব বি কাপ সি, বি উপাদান, বি সেটের উপাদানগুলো কত দেওয়া আছে? 1 2 এ কাপ সি সেটের উপাদানগুলো কত দেওয়া আছে আমাদের? 2 এ বি। তাহলে এখানে সকল উপাদান নিয়ে 1 2 এ বি। অতএব আমরা কি নির্ণয় করবো এখন? A intersection B cup C. তাহলে এ সেট উপাদানগুলো কত দেওয়া আছে? 2 3 4 ইন্টারসেকশন আর B cup C, B cup C আমরা নির্ণয় করলাম কত নির্ণয় করলাম? 1 2 A B, 1 2 A B equal. দেখো তাহলে এখানে আমরা ইন্টারসেকশনের ক্ষেত্রে অর্থাৎ কি নিব? কমন, কমন উপাদান নিয়ে এখানে আমাদের সেট গঠন করতে হবে। এখানে কমন কি আছে? 2 আছে, তারপরে 3 4, আর কোনো কমন উপাদান নাই, এটাই অ্যান্সার হবে।
এভাবে আমরা খুব সহজেই সেট গঠন মানে অর্থাৎ সেট নির্ণয় করতে পারি উপাদানগুলো দেওয়া থাকলে। সবাইকে ধন্যবাদ।